দেখুন আমাদের টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখানে টোটাল এক টাকা এক পয়সা কেটেছে। আসসালামু আলাইকুম। অনেকেই নিজের একটা বিনিময় থেকে নিজের আরেকটা বিনিময়ে টাকা পাঠাতে পারেন না। যেরকম ধরেন আপনার একটা বিনিময় বিকাশে অ্যাড করা আছে, আবার রকেটেও অ্যাড করা আছে, অথবা সেলফিনে কিংবা কোনো ব্যাংকিং অ্যাপসে অ্যাড করা আছে। এখন নিজের বিনিময় দিয়ে আবার নিজেরই আরেকটা বিনিময়ে কিভাবে টাকা পাঠাবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে আমার বিনিময়ে ঢোকার জন্য বিকাশে প্রবেশ করলাম। বিকাশে প্রবেশ করার পর যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, দেন এখানে আমরা বিনিময় পেয়ে যাব। বিনিময়ে ক্লিক করব। ক্লিক করার পর ওকে, ওকেতে ক্লিক করার পর এখানে আমার বিনিময় অ্যাকাউন্টে দেখাচ্ছে। আমি যদি ইউজার প্রোফাইলে ক্লিক করি তাহলে এখানে আমার ডিটেলস দেখাবে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন যেখানে আমার বিনিময় ইউজার আইডি নাম্বার বা নামটা কত, এটা মনে রাখবেন। পাশাপাশি আমি কোন ইমেইলে বিনিময় অ্যাকাউন্টটি জেনারেট করেছি সেটাও আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এবং আমার আলিয়াস নামটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আরেকটা বিনিময়ে প্রবেশ করি। এটা এখানে থাকলো। আমরা এবার আমাদের সেলফিনের বিনিময়ে প্রবেশ করব। আমি আমার নিজের বিনিময় দিয়ে নিজের বিনিময়ে টাকা পাঠাবো, সেটা লাইভলি আমি আপনাদেরকে দেখাবো। তো সেলফিনে আমি প্রবেশ করতেছি। ওকে, সেলফিনে প্রবেশ করেছি। দেন আমি ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করলাম, সেখান থেকে বিনিময়। দেন আমি যদি বিনিময়ের প্রোফাইলটাও আপনাদেরকে দেখাই, এই যে প্রোফাইলে ক্লিক করলাম, দেখুন আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানেও যে বিনিময় আইডিটি দেখাচ্ছে সেটাও কিন্তু সেম। আমি আবারও আপনাদেরকে দেখাই, এই বিনিময় নাম্বারটি একটু মনে রাখুন বা বিনিময় মেইলটি মনে রাখুন, এই যে send twenty four B D T at the rate binimoy. এখান থেকে আমরা যদি আমাদের বিকাশে চলে যাই তাহলেও কিন্তু আপনি সেম বিনিময়টি এখানে দেখতে পারবেন, send twenty four B D T at the rate binimoy. তো দেখুন আমি আমার বিনিময়ে কিভাবে টাকাটা পাঠাই। আমি আমার বিকাশের বিনিময় থেকে সেলফিনের বিনিময়ে টাকা পাঠাবো। শুরুতে আমি সেলফিনে আপনাদেরকে ব্যালেন্সটা চেক করে দেখাই। দেখুন মাত্র তিন টাকা ব্যালেন্স রয়েছে। তো আমরা এটার বিনিময়ে প্রবেশ করি। যেহেতু আমরা এই বিনিময়ে টাকাটা আনবো আমাদের আরেকটা বিনিময় থেকে, এই বিনিময় এবং বিকাশের বিনিময় একই এনআইডি কার্ড, একই ইমেল, একই সব কিছুই দেওয়া রয়েছে। দেখুন আমরা এই যে send twenty four B D T at the rate binimoy এটিতে আসলে টাকা পাঠাবো, সেজন্য বিকাশের বিনিময় থেকে ডিরেক্ট পেতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এক টাকা ট্রান্সফার করব জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেন সেন্ড টোয়েন্টি ফোর বিডিটি, এখানে দেখুন অ্যাট the rate বিনিময় লেখাই রয়েছে। আরেকটা মজার ইনস্ট্রাকশন এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, খেয়াল করুন এখানে লেখা আসছে you can transfer fund into your own account. এখানে কিন্তু ডিরেক্টলি বলেই দিচ্ছে যে আমি আমার নিজের অ্যাকাউন্ট থেকে নিজের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবো না। তার মানে বুঝতে পারছেন দুটোই অ্যাকাউন্ট আমার একই এনআইডি দিয়ে করা আছে, কিন্তু আমি তারপরেও পাঠাবো এবং পাঠাতে পারবো।
এই যে পারপাস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট টেস্ট লিখবেন। লেখার পর আমাদের যেটা করতে হবে, একটু নিচের দিকে দেখুন সবচেয়ে মজার একটি option, transfer fund via alias, এটিতে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। দেন এখানে আমার যে বিনিময় সেলফিন অ্যাকাউন্টটা আছে সেটার আলিয়াস নামটা এখানে দিয়ে দিতে হবে। দেখুন এটা কি দেওয়া আছে, আরিফুল সেলফিন। তো আমরা যদি এটা আরিফুল সেলফিনের মাধ্যমে পাঠাই তাহলেই পাঠাতে পারবো। দেখেন আরিফুল সেলফিন, এখানে বানান ভুল করা যাবে না, বানান ভুল করলে কিন্তু টাকা ট্রান্সফার হবে না। দেখুন এখানে লেখা আছে আরিফুল সেলফিন, দেন আমি এখানে আরিফুল সেলফিন দিলাম। এরপর নিচে প্রসেস অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বিকাশে পিন চাচ্ছে, আমরা পিনটা দিচ্ছি। দেন কনফার্ম বাটনে ক্লিক করলাম। দেন এখানে বিনিময়ের পিন কোড চাচ্ছে, দেন সাবমিট অপশনে ক্লিক করব। দেখুন আমাদের টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এখানে টোটাল এক টাকা এক পয়সা কেটেছে। যদিও এখানে বলেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে যাবে, বাট এখনই চলে আসছে। আমি যদি আপনাদেরকে বিনিময়ের ব্যালেন্সটা চেক করে দেখাই সেলফিনের, দেখুন আমরা যদি ব্যালেন্সটা চেক করে দেখাই, তিন টাকা ছিল চার টাকা হয়ে গেছে। I think আমাদের ভিডিওটা আপনার কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।